নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানিয়ে আজকেও একটা দুর্দান্ত রেসিপি বানিয়ে দেখাবো। কাঁকরোলের পুর এতটা দুর্দান্ত খেতে হয়েছে যে একটা পুর খেলে মন ভরবে না, যেন মনে হচ্ছে চপ, পুরো মনে হচ্ছে কাঁকরোলের চপ। এতটা অসাধারণ খেতে হয়েছে, পুরো দেখতেও কিন্তু চপের মতো লাগছে আর গন্ধটাও কিন্তু জাস্ট অসাধারণ। প্রত্যেকটা পুর একদম মুচমুচে হয়েছে, গরম ভাত দিয়ে কিন্তু একদম জমে যাবে। আমি যে কায়দায় আজকে এই কাঁকরোলের পুরটা বানিয়েছি বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখো, ভীষণ ভালো লাগবে আর খুব সহজভাবে বানিয়েছি, তোমরাও বাড়িতে এটা তৈরি করতে পারবে। তো কাঁকরোল বাড়িতে থাকলে চট জলদি তৈরি করে ফেলো, পুর ভরা কাঁকরোল মুখে লেগে থাকার মতো। দয়া করে স্কিপ করে যেও না, পুরো রেসিপিটা তোমরা দেখে নাও মনোযোগ সহকারে। কাঁকরোলের পুর তৈরি করার জন্য তিনটে কাঁকরোল আমি নিয়েছি, মিডিয়াম সাইজের কাঁকরোল। আর কাঁকরোলগুলোর যে গায়ের যে অংশটা দেখছো একটু কাটা কাটা মতো রয়েছে, এই অংশটা খুব হালকাভাবে আমি একটু ছুলে নেব। আর যদি তোমরা মনে করো নাও ছুলতে পারো, কিন্তু আমার মনে হয় একটু ছুলে নিলে খেতেও ভালো লাগে, তার জন্য একটু হালকা মতো আমি ছুলে নিয়েছি, কাটা ভাবটা যাতে কমে যায়। এখন কাঁকরোলগুলোকে অর্ধেক করে নিয়েছি আর এখন আমি একটু ধুয়ে নিয়েছি কাঁকরোলগুলোকে। দেখো কতটা ফ্রেশ লাগছে। আর এখন যেটা করতে হবে সেটা হচ্ছে একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি জল দিয়ে দেবো, আর জলের মধ্যে আমি দিয়ে দেবো কাঁকরোলগুলো। কাঁকরোলগুলোর মধ্যে খুব সামান্য লবণ দেবো, দিয়ে দশ মিনিট মতো কাঁকরোলগুলোকে একটু সিদ্ধ করে নেব মিডিয়াম আঁচে। এতে কী হবে, কাঁকরোলের পুরটা খুব সুন্দরভাবে তৈরি হবে। তো আমি যে কায়দায় আজ এই কাঁকরোলের পুরটা তৈরি করছি, খুব মানে অসাধারণ টেস্ট হয়েছে এবং বাড়ির প্রত্যেকে কিন্তু ভীষণ মজা পেয়েছে, তৃপ্তি পেয়েছে। তাই আমি অনুরোধ করব এই কায়দায় তোমরা একবার কাঁকরোলের এই পুর রেসিপিটা বাড়িতে তৈরি করে নাও, দেখবে সত্যি বলছি মুখে লেগে থাকবে। এখন খুব অল্প পরিমাণে লবণ দিয়ে আমি দশ মিনিটের জন্য ঢেকে দেবো কাঁকরোলগুলো যাতে একটু সিদ্ধ হয়ে যায়। তো চলো দশ মিনিট বাদে আমি ফিরে আসছি। দশ মিনিট বাদে ফিরে এসেছি বন্ধুরা, দেখো কাঁকরোলগুলো সিদ্ধ হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিলাম কাঁটা চামচটা দিয়ে। আর প্রত্যেকটা কাঁকরোল কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এখন আমি একটা প্লেটের মধ্যে এগুলো তুলে নিচ্ছি। একদম ইউনিক একটা রেসিপি আর খেতে জাস্ট অসাধারণ, যেন কাঁকরোলের পুর কেউ বলবে না, যেন মনে হচ্ছে কাঁকরোলের চপ, কারণ এতটা সুন্দর গন্ধ বেরিয়েছে, অসাধারণ লেগেছে, মানে বলে প্রকাশ করার মতো না। তাই এইরকম কায়দায় একবার তোমরা তৈরি করে দেখো, ভীষণ ভালো লাগবে। প্রচণ্ড গরম আছে কাঁকরোলগুলো, তাই ঠান্ডা করবার জন্য আমি একটা বাটিতে ঠান্ডা জল নিয়েছি, চাইলে তোমরা ফ্রিজের জলও নিতে পারো। আর কাঁকরোলগুলোকে পাঁচ মিনিট মতো আমি চুবিয়ে রেখে দেবো। এখন আমি প্লেটটা সাইড করে নিয়েছি। এখন নিয়ে নেব একটা শিলনোড়া, তার মধ্যে আমি এক চামচ পোস্ত দানা নিয়েছি আর নিয়ে নেব কালো সর্ষে। এখানে আমি দু চামচ কালো সর্ষে নিয়েছি আর এক চামচ নিয়েছি আমি সাদা সর্ষে। চাইলে তোমরা যে কোনো একটা দিয়েও তৈরি করতে পারো, নয় কালো সর্ষে না হলে সাদা সর্ষে। আমি দু রকমই সর্ষে এখানে ব্যবহার করেছি।
সর্ষে আর পোস্ত দানাটাকে এখন আমি একটু সুন্দরভাবে ফাইনভাবে বেটে নেব। চাইলে মিক্সার জারে দিয়েও তোমরা এটা বেটে নিতে পারো, কিন্তু আমার মনে হয় মিক্সার জারে বাটাটার থেকে শিলনোড়ায় বাটাটা খুব সুন্দর হয়, তাই আমি শিলনোড়ার মধ্যে এখন আমি বেটে নিচ্ছি। আজকের এই কাঁকরোলের পুর রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টস বক্সে আমাকে অবশ্যই জানাবে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই লাইক করে দেবে আর বেশি বেশি করে এটা শেয়ার করে দেবে, যাতে সকলের কাছে রেসিপিটা পৌঁছে যেতে পারে এবং সকলেই যাতে এটা খুব সহজেই বানিয়ে ফেলতে পারে। আর যদি এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকো, যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, প্লিজ আমি অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার, কারণ যখনই আমি এই দুর্দান্ত রেসিপি আপলোড করব তার প্রথম নোটিফিকেশানটা কিন্তু সবার প্রথম তোমাদের কাছেই পৌঁছে যাবে। তাই আমি অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করে রাখবে। আমি ঝালের জন্য দিয়েছি সাত আটটার বেশি লঙ্কা, এখানে তোমরা ঝালটা কম বেশি করে নিতে পারো। আর পাঁচ ছ থেকে ছটা আমি রসুনের কোয়া দিয়েছি, পাঁচ ছটার বেশি দিইনি, পাঁচ ছটা রসুনের কোয়া। আর লঙ্কার পরিমাণটা এখানে দিয়েছি কারণ ঝাল না হলে পুরটা ঠিক জমবে না, তাই ঝালের পরিমাণটা কিন্তু এখানে একটু বেশি আছে। আর তোমরা তোমাদের স্বাদ মতো এখানে ঝালটা কম বেশি করে নিতে পারো। এখন সমস্ত কিছু একটু ভালো মতো আমি বেটে নিয়েছি, আর বাটাটাও কিন্তু আমার সুন্দরভাবে হয়ে গেছে। আর যে কোনো বাটাবাটি আমার এই শিলনোড়াতেই ভালো লাগে, কারণ মিক্সার জারে আমার মনে হয় মনের মতো হয় না আর কি, তাই আমি শিলনোড়াতে এটা করি। তো এখন আমি যেটা করব, পুরটা রেডি করব। তার জন্য আমি যে কাঁকরোলগুলো জলের মধ্যে চুবিয়ে রেখেছিলাম সেই কাঁকরোলগুলোকে নিয়ে নিয়েছি, আমার জলটা পাল্টে নিয়েছি। আর এখন সর্ষে বাটার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো পরিমাণ মতো অল্প হলুদ গুঁড়ো। বেশি একটা হলুদ গুঁড়ো দিইনি, অল্প দিয়েছি। কাঁকরোলগুলো আমার ঠান্ডা হয়ে গেছে, এখন জল থেকে আমি তুলে নিয়েছি। দেখো, ওটা চামচের মাধ্যমে কাঁকরোলের মাঝখানে যে অংশটা রয়েছে বীজ সমেত, সেই অংশটাকে ঠিক এই কায়দায় কিন্তু তুলে নিতে হবে। একটু মনোযোগ সহকারে তোমরা দেখলেই বুঝতে পারবে। আর কাঁকরোলটা কিন্তু একটা বাটির শেপ নিয়ে নিয়েছে। এই কায়দায় আমি সমস্ত কাঁকরোলের মধ্যে থেকে এই অংশটা আমি নিয়ে নিচ্ছি। এটাই কিন্তু আমার স্টাফিংয়ের কাজ করবে। আর কাঁকরোলটা দেখতে অনেকটা বাটির শেপে লাগছে। আর খুব আস্তে এটা করতে হবে, কারণ কাঁকরোলটা যেহেতু সিদ্ধ করা আছে তাই বেশি জোরে প্রেস করলে কাঁকরোলটা মাঝখান থেকে ফুটো হয়ে যেতে পারে অথবা ফেটে যেতে পারে। তাই খুব আলতো মতো মানে হালকা হাতে এটা তৈরি করতে হবে, যাতে কাঁকরোলের গায়ে কোনো রকম আঘাত না লাগে, যাতে কাঁকরোলটা কোনো রকম ছিঁড়ে না যায় বা ফেটে না যায়। তাহলে কিন্তু স্টাফিংটা ভরার পর সেখান থেকে স্টাফিংটা বার হতে শুরু করবে আর পুরটা বাজে হয়ে যাবে। তাই খুব আলতো মতো চামচের মাথাটা দিয়ে এটা তুলে নিতে হবে। আর দেখবে খুব সুন্দরভাবে এটা তুলে নেওয়া হচ্ছে, কোনো অসুবিধে হয় না এটা তুলতে। এখন আমার বাটিটা ছোট হয়ে গেছে, তার জন্য আমি বাটিটার মধ্যে নিয়ে নিচ্ছি। যেহেতু প্লেটটার মধ্যে আমার স্টাফিংটা মাখতে একটু অসুবিধা হয়ে যাবে, আমি চেঞ্জ করে নিলাম।
আর স্টাফিংয়ের মধ্যে এখন আর কিছুই দেবো না, ভালো মতো মেখে নিয়েছি। আর স্টাফিংয়ের মধ্যে কী কী দিলাম আরও একবার বলে দিচ্ছি। নিয়েছি এক চামচ পোস্ত দানা, আর কালো সর্ষে দু চামচ, সাদা সর্ষে এক চামচ, আর স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর নিয়েছি ছ থেকে সাতটা অথবা তার একটু বেশি কাঁচা লঙ্কা, বেশি মানে ঝালটা নিজেদের স্বাদ মতো এখানে ব্যবহার করবে। আর এখানে নিয়েছি রসুনের কোয়া ছ থেকে সাতটা রসুনের কোয়া, আর তোমার লঙ্কাটা কিন্তু অবশ্যই নিজেদের মানে টেস্ট অনুসারে এখানে ব্যবহার করবে, ঝালের পরিমাণটা কে কেমন খেতে ভালোবাসো। আর প্রত্যেকটা কাঁকরোলের মধ্যে আমি স্টাফিংটা ভরে নিয়েছি। দেখো দেখতে কিন্তু জাস্ট অসাধারণ, আর শুধু দেখা না বন্ধুরা, এটা খেতেও কিন্তু অসাধারণ। মানে যে খায়নি সেও যদি একবার খায় বারবার তার খেতে ইচ্ছে করবে, মানে এতটা সুন্দর খেতে লাগে। আর যারা কাঁকরোলের পুর আগে তৈরি করেছো, তাই আমি বলবো এই কায়দায় একবার তৈরি করে দেখো, মুখে লেগে থাকবে, এটা এতটা টেস্টি হয়। এখন আমি যেটা করব, একটা ব্যাটার তৈরি করব। তার জন্য এখানে আমি বেসন নিয়েছি, এখানে বড় চামচের পাঁচ চামচ হবে, আর আমার ছোটো চামচ বলে একটু বেশি মনে হচ্ছে। আর নিয়েছি স্বাদ মতো লবণ, হলুদ, একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর একটু কালো জিরে দিয়েছি দেখার জন্য। অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করেছি, আর ব্যাটারের থিকনেসটা ঠিক এরকমই হবে। কাঁকরোলটার মধ্যে আমি ব্যাটারটা দিয়ে দিলাম, আর পুরো কাঁকরোলটাকে আমি কোট করে নিয়েছি এই বেসনের ব্যাটারটা দিয়ে। এতে কী হবে, পুরো চপের মতো দেখতে লাগবে, কেউ ধরতে পারবে না এটা কাঁকরোলের পুর, যেন মনে হচ্ছে চপ খাচ্ছে। আর প্রত্যেকটা কাঁকরোলের কিন্তু একই রকমভাবে আমি ব্যাটারটা দিয়ে কোট করে নিচ্ছি। দেখো তোমরা, খুব সহজ আর খুব মানে হাতে মাত্র আধা ঘন্টা সময় হলে কিন্তু তোমরা এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবে। আর এটা কিন্তু গরম গরম ভাত দিয়ে খেতে জাস্ট অসাধারণ লাগে। আর যে কোনো সময় সন্ধ্যাবেলার দিকেও তোমরা এটা বানিয়ে খেতে পারো। তো এখন আমি তেলে এটা ভাজতে শুরু করে দিয়েছি, আর তেলের টেম্পারেচারটা আমি কিন্তু মিডিয়াম রেখেছি, লো টু মিডিয়াম না, একদম মিডিয়াম টু হাই যেটা আছে সেটাই রেখেছি। আর মিডিয়াম আছে একটু ভালো মতো ভেজে নিচ্ছি, কারণ পুরোটাই আমার সিদ্ধ করা রয়েছে, তাই খুব একটা সময় নেবে না। তবে মুচমুচে করে যদি ভাজতে চাও তাহলে আমি বলবো মিডিয়াম রেখে ভাজাটাই ভালো, হাই করে না করে, কারণ হাইতে দিলে অনেক সময় পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আশা করছি আজকের এই কাঁকরোলের রেসিপিটা তোমাদের কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে বেশি বেশি করে এটা শেয়ার করে দেবে, যাতে সকল মা বোনেরা এই রেসিপিটা মানে দেখে বানাতে পারে বাড়িতে। অনেক মা বোনেরা আছে যারা কিন্তু এখনও জানে না যে এই কাঁকরোল দিয়ে একটা অসাধারণ রেসিপি তৈরি করা যায়। তাই আমি অনুরোধ করব বেশি বেশি করে এটা শেয়ার করে দেওয়ার জন্য। আর নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, কারণ আমার যখনই রেসিপি আপলোড হবে প্রথম নোটিফিকেশানটা তোমরা সবার আগে পেয়ে যাবে।
আজকের মতো এই পর্যন্ত। আমার পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার চলে আসবো তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থেকো, সকলকে ভালো রেখো। আজকের মতো টাটা।